আজকে ভারাক্রান্ত মন নিয়ে লাইভে আসলাম। আপনারা দেখেছেন আবুল সরকার সাহেবের মুক্তির বিষয়ে যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের মধ্যে আমাদের সরল সহজ বাউলের গায়ে হাত তোলা হয়েছে। বাইরে আমাদের একজন শিল্পী, সে ভুল ত্রুটি তো মানুষ মাত্রায় আছে, তাকে ক্ষমা চাওয়ার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি। যে আবুল সরকার তুমি এটা ভুল করছো, তুমি ক্ষমা চাও, এই কথাটা বলা হয়নি, ডাইরেক্ট ওনারা জেলে ঢুকানো হয়েছে। এটা অবশ্যই ক্ষমতা মিসইউজ করেছে। জানি না বর্তমানে ক্ষমতায় কার আছে, কিভাবে দেশ চলে। আমি ক্ষমতার প্রতি, আইনের প্রতি শ্রদ্ধা, কিন্তু তারপরে আমি বলবো এখন সিজন আমাদের, আমরা গানে গানে থাকি। আজকে আমি একটু সুযোগ পেয়েছি, আমার শিল্পী ভাই বন্ধুদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনে আমরা উপস্থিত হয়েছি। সেখানে আমার বাউল শিল্পীরা আবুল সরকার সাহেবের মুক্তির জন্য গিয়েছিল। তারা ছিল খালি হাতে, আর যারা তাদের উপর আঘাত করেছিল তাদের প্রত্যেকের হাতে ছিল লাঠি, অস্ত্র বিভিন্ন ধরনের, আপনারা লাইভে দেখেছেন। আচ্ছা ভাইয়েরা, আমি আপনাদেরকে বলি, কোনোদিন বাউল শিল্পীদেরকে মারামারির মধ্যে এভাবে দেখেছে? কোনোদিন বাউল শিল্পীরা কারো মাথায় বাড়ি মারছে এটা দেখছে? কোনোদিন বাউল শিল্পীরা হাতে ছুরি নিয়ে কারো পেটের মধ্যে ঢুকাইছে এরকম দেখছে? কোনোদিন বাউল শিল্পীরা পিস্তল নিয়ে একে ফর্টি সেভেন নিয়ে রাস্তার মধ্যে নামছে জীবনে দেখছে? আজকে শিল্পী আবুল সরকার সাহেবকে জেল হাজতে রেখে তারা যেই কাজটুকু করেছে, আমাদের ধর্মপ্রাণ বিশেষ করে আমাদের মুসলমান যারা আছে তারাও একটা মায়া মমতায় জড়ায় গেছে।
ওয়ালাইকুম সালাম।
এবং আবুল সরকার সাহেবের যে শিষ্য সাগরেদ, তার আশেকান বাউল আশেকান, সবার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
মিটিং।
আচ্ছা,
আমি ফোন দিয়ে শেষ করি,
তাদেরকে আপনারা লাথি মারলেন, তাদেরকে লাঠি দিয়ে পিটাইলেন, শেষ পর্যন্ত প্রাণ বাঁচানোর জন্য তারা নদীতে ঝাঁপ দিলেন, হাতের মধ্যে পাথর নিয়ে মারলেন।
শেষ করি বাবা।
এটা সৌদি আরবের মধ্যে আবু জেহেল যেইভাবে সুমাইয়াকে, যেইভাবে মুসলমানদেরকে আঘাত করছে, সেই আঘাত তো আপনারাই করলেন। শুধু কি তাই, আমার বাউল শিল্পী ভাই বন্ধুদের যারা মার খাইল, আঘাত পাওয়ার পরে তাদেরকে একটা ঘরের মধ্যে একটু আশ্রয় দিয়েছে, তাদেরকে একটু পানি খাওয়াচ্ছে, সেবা শুশ্রূষা দিচ্ছে। আপনারা সেই ঘরের মধ্যে গিয়া ঘরের দরজার মধ্যে লাথি মারলেন। আবুল সরকার না তো আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, এই শিল্পীরা কি অন্যায় করছে? আবুল সরকারের শিষ্য সাগরে তারা বাবা বলে ডাকে, সন্তান কি বাবার জন্য নামবে না? ভাই কি ভাইয়ের জন্য যাবে না? তাদেরকে আপনারা নদীতে ফেলাইছেন, এই তো শেষ। আবার ঘরে গেছে, ওখানে গিয়া পর্যন্ত আপনারা মারতে চাচ্ছেন।
আমি দেশবাসীর কাছে বলবো, আল্লাহর কাছে ক্ষমা আমরা সকাল বিকাল দুপুর সন্ধ্যা সব সময় আমরা আল্লাহর কাছে ক্ষমা চাবো। আমরা রক্ত মাংসের মানুষ, ভুল করতেই পারি। আল্লাহ হলো রহমানুর রহিম, গাফুরুর রহিম, তিনি আমাদের ক্ষমা করে নেব। আল্লাহ আল্লাহ বলেছে, আমার বান্দা যখন পাপ করে আমার কাছে যখন দুই হাত তুলে ক্ষমা চায়, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আমরা ক্ষমা চাইবো, তাতে অসুবিধা কি? কিন্তু আমাদেরকে এইভাবে আপনারা আঘাত করবেন, আমার শিল্পী ভাই বোনদেরকে যেইভাবে আপনারা মারতে মারতে পানির মধ্যে ফেললে, ঘরের মধ্যে গিয়ে লাথি মাইরা তারপর তাদেরকে মারতে চান, ওরা কি ডাকাতি করছিল? ওরা কি চুরি করছিল? ওরা কি দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে জড়িত ছিল? ওরা কি হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করছিল? ওরা কি সিংহাসন চাইছিল? ওরা কি রাজপথে নামছিল রাজপথ দখল করার জন্য? ওরা একমাত্র তার গুরুকে, তার বাবাকে, তার পীরকে একটু মুক্তির জন্য রাস্তায় নামছিল। এটা কি তাদের অপরাধ? বুঝেছি আমাদের কপাল মন্দ, আমরা মার খাচ্ছি, আমাদের এছাড়া যাওয়ার কোনো জায়গা নাই।
মেডিকেলে তাদের চিকিৎসা করতেছে।
দেশে দেশের বাইরে যে যেখানে আছেন আপনাদের কাছে আমি ক্ষমা চাই, আপনাদের কাছে অনুরোধ করে আমি বলবো, যারা এইভাবে মানুষে মানুষকে আঘাত করে তারা কারা? ওদের কাছে আমি জীবনে ক্ষমা চাইব না। যারা জঙ্গিবাদ, যারা মানুষকে মানুষ মনে করে না, যারা মানুষকে পশুর চেয়ে খারাপ মনে করে, ওরা কোনো মানুষের খাতায় থাকতে পারে না। অমানুষের কাছে লতিফ সরকার কোনোদিন ক্ষমা চাবে না। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি দেশবাসীর কাছে ক্ষমা চাবো। আবুল সরকার তিনি জেল থেকে বাহির হইয়া তিনি ক্ষমা চাবে প্রয়োজনে সবার কাছে, কিন্তু যারা এইভাবে কষ্ট দিল, আঘাত করলো, তারা কারা? তা আমি এটুকুই বলবো, আমার শিল্পী ভাই বন্ধু, তোমরা যারা আছো, যে যেখানে আছো, আমাদের এখন সিজন, প্রতি রাত্র গান, আমরা এক এক জায়গায় থাকি, তবে আমরা দেখি আমাদের কাছে সাথে আর কেউ না থাকুক, আল্লাহ তো আছে। আমাদের সাথে আর কেউ না থাকুক, আমার শাহআলী বাবা আছে, আমার মহিন বাবা আছে, আমার বরিয়াবর দরবার শরীফের পীর সাহেব আছে, এবং আমাদের যারা ভালোবাসে, আজকে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ প্রেমিক আশেকানরা আমাদের শিল্পীদের পক্ষে দোয়া করছে, দাঁড়াচ্ছে। আমি আবারও বলি, আল্লাহকে নিয়ে আমরা কটূক্তি করতে চাই না, এবং কটূক্তি করে আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমরা ক্ষমা চাইবো, আমরা তওবা করবো, আল্লাহর কাছে সারা জীবন ক্ষমা চাইবো, সারা জীবন তওবা করবো। কিন্তু যারা এইভাবে সাধারণ মানুষকে মারে, আমি জানি না তারা কোন ইসলাম পালন করে। তাই যারা মার খেয়েছেন, আঘাত খেয়েছেন, আমি সমবেদনা প্রকাশ করছি। আপনারা আমারই ছেলে মেয়ে, আমার ভাই বন্ধু, আপনাদের গায়ে আঘাত লেগেছে, আপনাদের গায়ে আঘাত লেগেছে। আপনারা কি মনে করেন আমার হৃদয়ে আঘাত লাগে নাই, আমার কলিজে আঘাত লাগে নাই, আমার শিল্পী ভাই বোনের গায়ে আঘাত লাগে নাই?
আমার শিল্পী ভাই বন্ধু যে যেখানে আছেন এবং আমাদেরকে ভালোবাসেন যারা, আমি সকলের প্রতি শ্রদ্ধা জানাই। আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলছি, এই সরল সহজ শিল্পীদেরকে তাদের পেটে লাথি মারবেন না। আমি আমার কর্ম করে খাবো, আমি গান গাইছি, তাই বলে কি আছে, আমি আমার মায়ের হজ করাইছি, বাবা থাকলে বাবার হজ করাইতাম। আমি সমাজ মানি, নামাজ মানি, সবকিছু মানি। আমার অপরাধ, আমি গান গাওয়া মানে অপরাধ। সমগ্র বিশ্বের মধ্যে তো আছে, আমি তো আল্লাহ রাসূলের নামই বলি, আল্লাহ রাসূলের নাম দিয়ে তো শুরু করি। আর আমাদের যদি ভুল থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার শিল্পী ভাই বন্ধু যারা, তারা মামলা করছে, আমরা আইনের জায়গায় আইনে যাবো, ফাইটে যাব, তবে হা আমরা মারামারি হাতে লাঠি নিয়ে অস্ত্র নিয়ে করতে পারি না। যারা এগুলি করে, আমি এই বিচারটা আমার আল্লাহর কাছে দিয়ে রাখলাম এবং আমার দেশবাসী ভাইয়ের কাছে দিয়ে রাখলাম। জীবনে কোনোদিন কোনো বাউল শিল্পীরা কারো গালে একটা থাপ্পড় মারে নাই, কারো মাথায় একটা বাড়ি দেয় নাই, কোনো অস্ত্র নিয়ে নামে নাই। শিল্পীরা হইল সরল মনা, সাধারণ জীবনযাপন করে। আমার পূর্বপুরুষরা গান গেয়ে আসছে, সেই গানের সুর হৃদয়ে ভালো লেগেছে, ঘর ছেড়েছি গানের জন্য। আজকে সেই ঘর নিয়ে, সংসার নিয়ে, রুটি রুজি ব্যবস্থা আল্লাহ আমার এই গানের মধ্যেই করেছে। আমি তো কোনো অপরাধ করি না, আমি গান গাই। আকাশের তারাগুলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, এটা কি আমার অপরাধ?
না।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসা যায়, এই এই গান গাও কি আমার অপরাধ? আমি আল্লাহ নবীর গান গুণগান করি, আল্লাহ নবীকে ডাকি, গানের মধ্যে আমার গুরুকে ডাকি, গানের মধ্যে মায়ের গান গাই, মাকে ডাকি। এই গানের মাধ্যমে আমি মায়ের সেবা শিখছি, আমার বাবার সেবা শিখছি, দিন ধর্মের নামাজ রোজা আবাদত সম্পূর্ণ আমি শিখছি। এটা কি আমার অপরাধ? আজকে আমাদের মারছে, মারতে মারতে পানিতে ফেলে দিচ্ছে, পানি থেকে উঠায় মারছে, পানিতে রাইখা মারছে, ঘরের ভিতর গিয়া মারছে। এখন বাকি আছে আমাদের পাখিটা উড়ে যাওয়া। আমি কোনো ভয় করি না, মারুক, আমার পাখিটা চলে যাক। আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম আর আমার সকল দেশবাসীর কাছে বিচার দিয়ে রাখলাম। আবুল সরকার সাহেব যদি অন্যায় করে থাকে সে ক্ষমা চাবে, কিন্তু তার আগে মুক্তি দেওয়া হোক। সে নিজেই বলছে আমি সবার কাছে ক্ষমা চাবো, তবে এই জিদের কাছে না, ওই মুনাফিকের কাছে না, যারা মানুষকে মানুষ এইভাবে আঘাত করে তাদের কাছে না, ধর্মপ্রাণ মুসলমান যারা আছে তাদের কাছে ক্ষমা চাবো।
আবুল সরকার নিজেই বলছে আমি ক্ষমা চাবো। তাই আমি চাই জিনিসটা যেন আর বাড়াবাড়ি না হয়। এখন সিজন, সামনে নির্বাচন, তারপরে রোজা আসতেছে। আমি চাই না আমার এই শিল্পী ভাই বন্ধুর পেটের মধ্যে আঘাত লাগুক। আমার পাশে আমাদের মাননীয় সেক্রেটারি সাহেব রফিক সরকার আছে, আমার মহিলা সম্পাদিকা মামুনা লিপি সরকার আছে। তারা কিছু বলবে আর কি বলবে, মনের মনে লাগলে আগুন ফাগুন হাওয়া বয় না। সুপথে যার কাটায় ঘেরা, আমার পথে আমি চলবো। সুপথে যার কাটায় ঘেরা, কোন পথে সে চলবে? সব কথায় যার ব্যথা ভরা, কোন কথা সে বলবে? আমাকে আল্লাহ সুর দিছে গান গাওয়ার, সেই গানের জন্য আমার আজকে মার খাইতে হয়। সুপথে যার কাটায় ঘেরা, কোন পথে চলবে? সব কথায় যার ব্যথা ভরা, কোন কথা সে বলবে? মনের মনে লাগলে আগুন ফাগুন হাওয়া বয় না। আমাদের এখন হৃদয়ের মধ্যে আগুন লেগে আছে, আগুন জ্বলতেছে। আমি যারা আঘাত খেয়েছে তাদের সমবেদনা প্রকাশ করি, তারা যেন ভালো থাকে এবং সামনের দিনগুলি যেন ভালো থাকে। আপনাদের সকলের কাছে আবারও বলি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার কর্ম করে চলবো, সেই কর্ম যেন সঠিকভাবে পালন করতে পারি। আমার শিল্পী ভাই বোন যারা আছে তাদেরকে বলবো, ডিসেম্বরের পাঁচ তারিখে প্রেস ক্লাবে সকাল এগারোটায় আপনাদেরকে দাওয়াত করলাম, আপনারা আসবেন। কারণ আবার আমি আপনাদেরকে বলে রাখি, কখন পরিস্থিতি কোথায় যায় কি হয় বলা যায় না। তারপর আমি এখন আপনাদের ডাইকে রাখলাম, আমরা কি করব একসাথে বসে একটা সঠিক সিদ্ধান্ত নিব। পাঁচ তারিখের আগে আমরা মিটিং করতে পারি, কিন্তু পাঁচ তারিখ সকাল এগারোটায় আপনারা থাকবেন। এবং আরেকটা জিনিস ফলো দিয়ে রাখবেন, আমাদের যদি আবুল সরকার সাহেব মুক্তি পেয়ে যায়, ভালো কোনো সুপথ আমরা দেখে হয়তো আমরা এই আন্দোলনটা নাও করতে পারি। আপনারা কখন কোথায় কি করব আমাদের সাধারণ সম্পাদক সাহেব এবং আমি জানিয়ে দিব। আপাতত ধরে রাখেন পাঁচ তারিখে আমরা একটা সমাবেশে একত্রিত হইতে পারি। তারপরে আমি আবার ফাইনালি আপনাদেরকে জানিয়ে দিব। আমার।